অতি আনন্দে কাউকে কথা দিও না, আর ক্রোধের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। কথাটা মনে রেখো। তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করতে এলাম, মানকচু বাটা। তো এখানে আমি দেখতেই পারলে মানকচুটা সিদ্ধ করে নিয়েছি, তার আগে তোমাদের দেখালাম সমস্ত কিছু ছিল। আর শিলপাটাতে রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। এখানে মানকচুটা একটু সিদ্ধ করে নিয়ে মিক্সিতে দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এই দেখো সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম আর রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল বা সাদা তেল যেটাই দাও না কেন গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে দেবে। তারপরে এই যে বাটাটা তেলের ওপরে ঢেলে দেবে। তারপরে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না কচুটা ভালো করে ভাজা ভাজা হচ্ছে আর কাঁচা রসুন আর লঙ্কার গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ তোমাদের সমানে নাড়তে হবে যাতে তলায় না ধরে যায়। এই দেখো আমার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো বাটাটা কত সুন্দর হয়েছে। এইরকমভাবে বাটা তোমরা করে খাবে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে গরম গরম ভাত দিয়ে। তো দুপুরে আমি খেতে বসে পড়েছি কচু বাটা দিয়ে। এই ভাত আর এই কচু বাটা যদি থাকে তাহলে তার কিছুই লাগে না। দুপুরবেলা গরম গরম জাস্ট জমে যাবে। টাটা।